হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে, তোমাদের পাইপ দিয়ে পানি চলে আসবে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। হুম, এটাই আমার শর্ত, এখন বলো শর্ত মানতে রাজি আছো কিনা? মিম রৌদ্রের কথায় অনেক লজ্জা পায় আর বলে, অন্য কোনো শর্ত দেয়া যায় না? না, অন্য কোনো শর্ত নাই, এই শর্ত মানতে পারলে তোমার সব প্রশ্নের ওর দেব। এখন বলো শর্তটা কি পূর্ণ করতেছে নাকি আর প্রশ্নের ওর লাগবে না? না না, প্রশ্নের ওর লাগবে। তাহলে শর্ত মেনে চুমুটা দিয়ে দাও। মিম আবারও লজ্জা পায় রৌদ্রের কথায় আর মনে মনে বলে, এই বেডার জেল যা শ্রম নাই সেটা তো আগে জানতাম না, আগে তো কত ভালো ছিল, এমন কথা বলতো না, বিয়ে হতে না হতেই আসল চেহারা দেখিয়ে দিচ্ছেন। কি হলো, কি ভাবছ, দিবা নাকি দিবা না? না দিলে আমি গেলাম, কিন্তু আমার অনেক কাজ আছে। মিম জাল যা মুখ নিয়ে নিচের দিকে তাকিয়ে বলে, দিচ্ছি দিচ্ছি, চোখ বন্ধ করুন আগে। কেন চোখ কেন বন্ধ করতে হবে? জানি না, আমার যা লাগে তাই চোখ বন্ধ করতে হবে। আরেলস যা কিসের, আমরাই তো তাই না, আমার বরং চোখ খোলাই থাক, তুমি চুমুটা দিয়ে দাও। মিম মনে মনে ভাবে, কি লুচু বেড়ারে বাবা, বললাম চোখ বন্ধ করলে দেব, কিন্তু লুচু বেড়া তো আমার কথা শুনছেই না, বলতেছে চোখ খোলা রাখা অবস্থায় দিতে। আমার জেলস যা সেটা উনি বুঝেন না নাকি নিজের মতো সবাইকে লুচু মনে করে বুঝলাম না। কি হলো, কি ভাবছ, দিবা নাকি চলে যাব? দিচ্ছি, আগে চোখ বন্ধ করেন তারপর। ঠিক আছে, যেহেতু প্রথমবার তাই মেনে নিলাম, পরের বার থেকে কিন্তু চোখ খুলে রাখব, সেভাবেই দিতে হবে বলে রৌদ্র চোখ বন্ধ করে। তখনই মিম রৌদ্রের কপালে একটা চুমু দেয় আর যায় সাথে সাথে চোখ বন্ধ করে নেয়। রৌদ্র চোখ খুলে মিমের যা মিশ্রিত মুখের দিকে তাকায়। এই মুহূর্তে রৌদ্রের ইচ্ছে করছে মিমের যা মিশ্রিত মুখের দিকে তাকিয়ে সারা জীবন কাটিয়ে দিতে। রৌদ্র এক দৃষ্টিতে তাকিয়ে থাকে মিমের দিকে। কিছুক্ষণ পর মিম চোখ মেলে তাকায়, সামনে তাকিয়ে দেখতে পায় রৌদ্র এক দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। এতে মিম আরও লজ্জা পায়। কিছুক্ষণ পর মিম হালকা গলা ঝাঁকি দেয়, তখনই রৌদ্রের ধ্যান ভাঙে। তারপর মিম বলে, এবার বলুন আপনি আদনান ভাইয়ার সাথে কি করেছিলেন? আচ্ছা বলছি শুনো তাহলে, আমি বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর তোমার বিয়ে যখনই আদনানের সাথে ঠিক হয় তখন আম্মু আমাকে ফোন করে জানায় তোমার বিয়ে ঠিক হয়ে গেছে আদনানের সাথে, আমি যেন তাড়াতাড়ি বাড়িতে চলে আসি, তোমার বিয়ে ঠিক হয়েছে। কথাটা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আমি একদিন হলো না বাড়ি ছাড়লাম, তার মধ্যে কি না তোমার বিয়ে ও ঠিক হয়ে গেছে, এটা ভাবতেই রাগে আমার গা জ্বলে উঠে। আমি কি করব না করব কিছুই বুঝতে পারছিলাম না। কিছুক্ষণ পর আমি বুঝতে পারি আমি বাড়ি থেকে চলে যাওয়া আর আমাদের ঝগড়ার সুযোগটা কাজে লাগিয়ে আদনান তোমাকে বিয়ে করতে চাচ্ছে, কারণ ও জানে আমি থাকা সত্ত্বে ও কখনো তোমাকে পাবে না। এগুলো ভেবে আমি আমার রাগ কন্ট্রোল করতে পারছিলাম না। শুধু মনে হচ্ছিল ও যদি তোমাকে কেড়ে নেয় তাহলে আমার কি হবে। তাই আমি ও প্ল্যান করি কিভাবে ওর থেকে তোমাকে বাঁচানো যায়, কি করলে সাপ ওম রবে লাঠি ও ভাঙবে না। যেই ভাবা সেই কাজ। আমি জানতাম আদনানের একটা গেফ ছিল ও যখন বাহিরে ছিল তখন, কিন্তু দেশে আসার আগে ওদের ব্রেকআপ হয়ে যায়। তাই আমি ওই মেয়ের নাম্বারটা অনেক কষ্টে ম্যানেজ করি করে ওকে বলি তোমার বয়ফ্রেন্ড অন্ধ কাউকে বিয়ে করে নিচ্ছে, পারলে আটকাও। আর আমরা দুজন প্ল্যান করি বাকি কাজটা ওই মেয়েটাই করেছে। মেয়েটা কি করেছে সেটা বলুন। বলতে পারি যদি আরেকটা চুমু দাও তাহলে। কি যে বলেন না, একটা চুমু তো দিলাম, আরেকটা কেন দেব? আমার আরও দুইটা চুমু লাগবে, যদি দেও তাহলে বাকিটা বলবো, না হলে বলবো না। এখন ভেবে দেখো কি করবে। আর দিতে পারবো না, আপনি এমনি বলে দেন না প্লিজ। না না, তা তো হবে না, আমার বিবাহিতা বউয়ের কাছ থেকে ও শর্ত দিয়ে চুমু নিতে হচ্ছে সেটা আমি মানতে পারছিলাম না। তারপর ও অনেক কষ্টে মেনে নিয়েছি। এখন বারবার যদি শর্ত দিয়ে চুমু নিতে হয় সেটা তো আমি মানতে পারব না, কিন্তু এটা লাস্ট বার শর্তের চুমু বলে মেনে নিচ্ছি আর কি। এখন দেখো তুমি কি করবে, চুমু দিয়ে বাকি কথাগুলো শুনবে নাকি শুনবে না। মিম মনে মনে ভাবতে থাকে, যতক্ষণ না বাকি কথাগুলো না শুনি তাহলে তো রাতে আমার ঘুমই আসবে না, তার থেকে বরং দুইটা চুমু দিয়েই দেই। আমি তো আর কোনো পর পুরুষকে চুমু দিচ্ছি না, আমার স্বামীকেই তো দিচ্ছি, পাপ হবে না, দিয়েই দেই। কি হলো, কি ভাবছ, দিবে নাকি? রৌদ্রকে বাকি কথা বলতে না দিয়ে মিম বলল, ঠিক আছে দিচ্ছি, আবার চোখ বন্ধ করুন। আবার কেন চোখ বন্ধ করতে হবে? চোখ বন্ধ করতে বলছি তো করুন, না হলে। ঠিক আছে করছি। রৌদ্র চোখ বন্ধ করে কিন্তু আর চোখে মিমকে দেখে। তখনই মিম রৌদ্রের দুই গালে দুটো চুমু খায়, সাথে সাথে লজ্জায় হাত দিয়ে মুখ থেকে নেয়। রৌদ্র চোখ মেলে তাকায় আর মিমের এমন কাণ্ড দেখে মুখ টিপে হাসে। কিছুক্ষণ পর রৌদ্র বলে উঠে, এত লজ্জা পেতে হয় নাকি? এখন বরং লজ্জা সাইডে রেখে বাকি কথাগুলো শুনে নাও, না হলে পরে কিন্তু বলবো না। মিম সাথে সাথে মুখ থেকে হাত সরিয়ে বলে, বলুন বলুন, আমি শুনছি। রৌদ্র আবারও বলতে শুরু করে, তারপর ওই মেয়েটা আদনানকে ফোন করে বলে যে ওর সাথে দেখা করার জন্য, না হলে ওই মেয়ে বাড়িতে যেয়ে সবাইকে জানিয়ে দেবে ওর সাথে আদনানের রিলেশন ছিল। এই কথা শুনে আদনান অনেক ভয় পেয়ে যায়, কারণ যদি ওই মেয়েটা বাড়িতে এসে সব বলে দেয় তাহলে ও তোমাকে পাবে না। তাই ও সাথে সাথে চলে যায় ওই মেয়ের কাছে ওকে বুঝিয়ে বলতে ও যেন এমন না করে। কিন্তু ওখানে যেয়ে ওই মেয়ের সাথে দেখা করার পর মেয়েটা কথা বলতে বলতে আদনানকে ড্রিঙ্কস করায় আর ড্রিঙ্কসের সাথে ঘুমের ঔষধ মিশিয়ে দেয়। তাই এটা আমাদের প্ল্যান ছিল। তারপর ড্রিঙ্কস করে আদনান সেখানেই ঘুমিয়ে পড়ে আর আমি চলে আসি বাড়িতে। আর আদনান না আসায় সবাই অনেক টেনশন করছিল, কিন্তু আমি এসে ওদের বুঝাই আদনান পালিত গেছে, আর সবাই ও সেটা বিশ্বাস করে নেয় আদনান পালিয়ে গেছে, এখন তোমার কি হবে ভেবে সবাই আমার সাথেই তোমার বিয়ে দিয়ে দেয়। আমি আগে থেকে জানতাম সবাই এটাই করবে, তাই আমি এই প্ল্যানটা করেছিলাম।
বলে ডেবিল স্মাইল করে। কি সাংঘাতিক, আপনি এটা করেছেন, আপনি তো অনেক চালাক দেখছি। একটু চালাক না হলে কি চলে? যদি চালাক না হতাম তাহলে যে আমার ভালোবাসার মানুষকে হারাতে হতো, তাই না? আর চালাক হওয়ার জন্যই তো তোমাকে পেয়ে গেলাম বেইবি।